দেখো বন্ধুরা, কত সুন্দর সব জিনিস এখানে।
ওহ, এই নদীর জল কত সুন্দর! আমি এখানে খুব মজা পাচ্ছি। বন্ধুরা, দেখো এই সবুজ পরিবেশ, গ্রামের রাস্তা কি সুন্দর!
হাই।
এই চা একেবারে দারুণ স্বাদ। দেখো কত মানুষ বাসের জন্য অপেক্ষা করছে, আমি ওদের সঙ্গে মজা করছি।
রাস্তায় এই লাইটগুলো একেবারে দারুণ লাগছে। এই বনভোজনটা একেবারে মজার, খাওয়া আর খেলা দুইটাই উপভোগ্য।
How much fun it is to travel sitting on a boat.
এই সেতু দিয়ে হাঁটতে একেবারে আনন্দ লাগছে।
দেখো সূর্যাস্ত। আজকের দিনটা একেবারে সুন্দর ছিল।